করেছে তাই তুমি যা মনে করেছো তাই এক চড় মারবো একদম, এক চড় মারবো একদম। তুমি যা মনে করেছো তাই, হ্যাঁ এক চড় মারবো একদম, এক চড় মারবো একদম। যা মনে করেছ তাই এক চড় মারবো একদম। যা মনে করেছ তাই চুপ মেরে ঘুমো, এক চড় মারবো, ঘুমো। এই যা মনে করিস তাই। ও চো বাবা রে, ও বাবা রে, ও ও ও আমার সোনা মুচকান কইলা, ও মুচকান মা কই, এই যে এই যে এই যে এই যে এই যে এই তুমি যা মনে করেছো তাই এক চড় মারবো একদম, এক চড় মারবো। এই এই যা মনে করিস তাই, যা মনে করিস তাই। এই এই ও আরে ও আরে ও ও মুচকান আমার মা কইলা, আমার মাটা এই তো, এই কইলা, এই এই ওলি বাবা, এটা চুপু দাও, চুপু দাও, উম্মা, তাই তো এক চড় মারবো একদম।